আজ এশিয়া কাপের মেগা ফাইনালে ক্রিকেটের পরাশক্তি ভারতের প্রতিপক্ষ পাকিস্তান। এখন পর্যন্ত এই টুর্নামেন্টে ভারত যেভাবে উড়ছে তাতে টিম ইন্ডিয়ার লাগাম টেনে ধরতে পারবে কি পাকিস্তান? এ নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। বিশেষ করে ভারতীয় ওপেনার অভিষেক শর্মাকে থামানোটাই পাকিস্তানের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ওয়ানডে আর টি-টোয়েন্টি ফরম্যাট মিলিয়ে এবার এশিয়া কাপের ১৭তম আসর বসেছে দুবাইয়ে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ঐতিহাসিক এই ফাইনালে মুখোমুখি হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। ১৯৮৪ সালে শুরু হওয়া এশিয়া কাপে অতীতে এই দুই দল একাধিকবার ফাইনালে খেললেও কখনো একে অপরের মুখোমুখি হয়নি। একসময় ভারত পাকিস্তান ম্যাচ মানেই ছিল উত্তেজনা আর রোমাঞ্চ। কিন্তু গত দুই দশকে ভারতের বিপক্ষে প্রত্যাশিত পারফরমেন্স করতে ব্যর্থ হয়েছে পাকিস্তান। যে কারণে দুই প্রতিবেশীর লড়াইয়ে এখন আর ম্যাচের পরতে পরতে উত্তেজনা পরখ করা যায় না। এবারের আসরে ফাইনালে ওঠার আগে দুইবার দেখা হয়েছে ভারত পাকিস্তানের। দুইবারের দেখায় একক আধিপত্য বিস্তার করেই জয় পেয়েছে ভারত। ৮ দিনের ব্যবধানে গ্রুপ পর্ব এবং সুপার ফোরে দুইবারের দেখায় টিম ইন্ডিয়ার বিপক্ষে পাত্তাই পায়নি পাকিস্তান। টি-টোয়েন্টির সংক্ষিপ্ত ফরম্যাটে ভারত পাকিস্তান অতীতে ১৫ ম্যাচে মুখোমুখি হয়। তার মধ্যে ভারত একচেটিয়া ১২ ম্যাচে জয়লাভ করে। মাত্র ৩ ম্যাচে জয় পায় Pakistan. Farid U Ahmed, IBTV USA.